যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিও এবং acutecase video, কারণ অনেকেই আমার কাছে acutecase চায়। আজকে বছরের প্রথম দিন, আজকে এই ধরনের একটা ভিডিও করতে হলো, কারণ প্রত্যেকেই জানে যে বছরের প্রথম দিন অর্থাৎ তার আগের দিন তার খাওয়া দাওয়া কিন্তু পাল্টে যায়। তো ঠিক এই বাচ্চাটি যা অসুবিধা ও নিজেই বলুক, এই যে ওর বাবা বসে রয়েছে, বাবাও এসছে সাথে। তো তোমার কি অসুবিধা বলো?
পটি ঠিক করে হচ্ছে না, পটির সাথে কালো ভাব আসছে।
আর পায়খানা যেটা হচ্ছে, বলছে পায়খানাতে প্রেশার দিতে হচ্ছে তো একটু,
হ্যাঁ।
হ্যাঁ, আর পায়খানাটা বলছে একটু কাদা কাদা রং হচ্ছে, কাদা কাদা রং, তার সাথে কি হচ্ছে পেটে
হ্যাঁ। হুম হুম। হুম। একটু হালকা যন্ত্রণা কুতলে।
ব্যথা হচ্ছে।
হুম।
রাত্রে কটায় ঘুমাচ্ছ এই কটা দিন?
11টা 11:30।
11টা 11:30। ঘুম থেকে কটায় উঠছো?
9টা 10-15।
9টা 10-15। একটা বাচ্চা ছেলে রাত্রির 11টায় ঘুমাচ্ছে, বলছে শুতে যাচ্ছে, আর সকালবেলায় 9টা 10টার সময় ঘুম থেকে উঠছে। অর্থাৎ কতক্ষণ তার পেট খালি থাকছে এটা আমাদের মাথায় রাখতে হবে। এই যে ঘুমালো, অর্থাৎ প্রায় 12 ঘন্টা, প্রায় 12 ঘন্টার কাছাকাছি ঘুম মানে চলে যাচ্ছে, যে পেট কিন্তু খালি। তারাও কতক্ষণ আগে খাও ঘুমানোর?
1 ঘন্টা আগে।
1 ঘন্টা আগে, অর্থাৎ 9টার সময় ধরুন খাচ্ছে, 9টা 10টায়, আর ঘুম থেকে উঠছে 10টা, অর্থাৎ 12 ঘন্টা তার কিন্তু কোনো পেটের মধ্যে না জল না খাবার কিচ্ছু যাচ্ছে না। আর এই ঘুম থেকে ওঠার পরে হচ্ছে মানে রাত্রিবেলা কি শুলেই ঘুমিয়ে পড়ছো?
না, কিছুক্ষণ পর, 10-20 মিনিট পর।
10-20 মিনিট পরে। তখন কি মোবাইল ঘাটো?
হুম, হ্যাঁ,
একটু দেখি।
একটু দেখে। ও বলছো বাবার সামনে যে 10-20 মিনিট, আসলে না, সেটা অনেকক্ষণই আরও কেটে যায়, সেটা ঘন্টাখানিক ঘন্টা দেড়েক নিশ্চয়ই কাটে মোবাইল দেখতে দেখতে, তারপরে গিয়ে ঘুমাচ্ছে, এবং ঘুমানোর পরে এত বেলা করে ঘুম থেকে উঠছে, এবং তার জন্য ওর এই ধরনের 2-3 দিন ধরে চলছে।
অনেকক্ষণ, হ্যাঁ।
2-3 দিন ধরে এরকম পায়খানা হচ্ছে, 5-6 দিন ধরে।
5-6 দিন।
তার আগে কি খেয়েছিলে?
বাড়ির খাবারই খাচ্ছিলাম কদিন ধরে।
রোজ বাড়ির খাবার, বাইরের কোনো খাবার খাওনি তো?
ওটা অনেক দিন আগে হয়ে গেছে।
কি খেয়েছিলে?
কি বাইরে না বাড়ির?
বাড়ি বাইরের চাউমিন আর মোমো আর এই সমস্ত খেয়েছিলে।
বাইরে চাউমিন, মোমো।
এর সাথে বুঝে দেখুন, এই খাবার খাবার কিছুদিন পর থেকে কিন্তু এই পায়খানাটা আরম্ভ হয়। আর তোমার জিভে জল পিপাসা আছে?
না।
জল, জিভ দেখি, ড্রাই টাং, একদম ড্রাই টাং রয়েছে, জল পিপাসা নেই। শীত করছে খুব যখন পেটে ব্যথা হয়?
না,
পেটে ব্যথা হলে তখন শীত করে না। আর কি কষ্ট হয় সাথে?
আর কিছু না, এটাই।
আর কিছু কষ্ট হচ্ছে না। তো ড্রাই টাং দেখে বা ওই ধরনের খাবার খাওয়ার ফলে হয়তো পালসেটিলার কথা অনেকে চিন্তা করবে না বন্ধু, আজকে আমি অ্যাকুট কেসে একদম Poison-nut দিচ্ছি, Poison-nut 30। আমি একদম নিশ্চিত যে ওর এই ধরনের পায়খানা কিন্তু কমে ঠিক হয়ে যাবে এবং ও সুস্থ হবে। এবং আমাদের লেখা আছে কখন আমরা Poison-nut ব্যবহার করতে পারি, সেটাও কিন্তু যদি আমরা বরিকের বই খুলি তাহলে কিন্তু সেখানেও পাবো। তাই বন্ধু সেই জন্য Poison-nut আজকে দিচ্ছি। আশা করি তোমরা সকলে জানতে পারবে। আর যারা পয়জন নাটটা বুঝতে পারবে না তারা কিন্তু আমার ডেসক্রিপশনে গিয়ে ওষুধের ফুল নামটা জানা যাবে কোন। ধন্যবাদ তোমাকে, তোমার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে?
একদম, হ্যাঁ।
আশা করি ভালো হয়ে যাবে কোন।
ধন্যবাদ।